আজকের গল্প বানর আর শেয়াল। কোনো একটা সময় একটা জঙ্গলের মধ্যে একটা বানর সমস্ত পশুদের সামনে এমন নাচ নাচল যে তাই দেখে বনের সমস্ত পশুরা বলল,
কে সুন্দর নাচ করছে, আজ থেকে বানর আমাদের রাজা। মহারাজ, আজ থেকে আপনি হলেন আমাদের রাজা।
ও তাই, তা তোমরা যখন বলছো তাই হবে।
আরে বাবা, সবাই পাগল হয়ে গেল নাকি? মূর্খ বানর হবে বনের রাজা, দাঁড়াও মজা দেখাচ্ছি। আপনি আমাদের নতুন মহারাজ, তাই আমি আপনার জন্য কিছু উপহার রেখেছি। চলুন মহারাজ, আমার সঙ্গে চলুন।
আমার জন্য উপহার? বেশ বেশ, চলো তবে। আমি উপহারটা আবার খুব ভালো পছন্দ করি।
বনের একটা জায়গায় ছিল একটা ফাঁদ পাতা এবং সেখানে কিছু খাবারের টোপ দেওয়া ছিল। শিয়াল বানরটাকে ভুলিয়ে ভালিয়ে সেখানে নিয়ে গেল।
নিন মহারাজ, এটা আমার তরফ থেকে নতুন মহারাজের ভেট, এটি আপনি গ্রহণ করুন।
ঠিক আছে ঠিক আছে, এত সব ফল, এগুলো সব আমি খেয়ে নেব। তুমি কিভাবে আমার সঙ্গে এটা করলে? আমাকে ভুলিয়ে ভালিয়ে খাবারের লোভ দেখিয়ে আমাকে এভাবে জালে আটকে দিলে।
মূর্খ বানর, রাজা হবার মজা বোঝো। বনের রাজা যদি বানর হয় তবে তার এই দুর্দশাই হয়।
উপদেশ: চারিদিকে ভালো করে না দেখে শুনে না ভেবে চিনতে যারা কাজ করে তাদের দারুণ মুশকিলে পড়তে হয়। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম? কোনো কাজ করবার আগে ভালোভাবে দেখে শুনে এবং চিন্তা ভাবনা করে আমরা শুরু করব, তাহলে তার ফল ভালো হবে।